পর্ণা আর পুটির কাণ্ড দেখে অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণার হঠাৎ করে ক্যালেন্ডারের দিকে চোখ যায়, তারপরে ক্যালেন্ডারটা এনেই বলতে থাকে, কিরে পিকলু, এখানে দুই হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার আসলো কি করে? তখনই পিকলু বলতে থাকে, আরে দিদি, এটা তো দুই হাজার চব্বিশ সালই। তখন পর্ণা বলতে থাকে, তুই কি আমার সাথে মজা করছিস পিকলু? এটা দুই হাজার চব্বিশ সাল কি করে হবে? তুই এটা নিশ্চয়ই আমাকে রাগানোর জন্য এনে রেখেছিস। তখনই পিকলু বলতে থাকে, না না দিদি, কেন রাগানোর জন্য আনবো বলতো? তুই না আসলে অ্যাক্সিডেন্টের পর থেকে না তোর মাথাটা গোলমেলে হয়ে গেছে, এটা তো দুই হাজার চব্বিশ সালই। তখন পর্ণা বলতে থাকে, কি বলছিস তুই? আমি সবে মাত্র আমি কলেজ পাশ করলাম, আমার সবে মাত্র একুশ বছর, দুই হাজার তিরানব্বইতে আমার জন্ম, তাহলে কি দুই হাজার চব্বিশ সাল হলে আমার একত্রিশ বছরে আমি কলেজ পাশ করলাম, এটাই বলতে চাস? তখন পিকলু বলতে থাকে, না না দিদি, তোর মাথায় আসলেই অ্যাক্সিডেন্টের পর থেকে কিছু হয়ে গেছে। তোকে কে বলেছে তোর তোর উনিশশো তিরানব্বইতে জন্ম, তোর তো দুই হাজার তিনে জন্ম। তখন পর্ণা বলতে থাকে, আমার দুই হাজার তিনে জন্ম তাই না? তাহলে তোর জন্ম কবে? তখন পিকলু বলতে থাকে, আমি তো তোর দুই বছরের ছোট, তার মানে আমার দুই হাজার পাঁচে জন্ম। তখন পর্ণা বলে, দেখ তোর দুষ্টুমি কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে পিকলু, আমি জানি তুই আমাকে রাগানোর জন্য এই কাজটা করেছিস তাই না? তুই এই ক্যালেন্ডারটা বাহির থেকে এনে তারপর রেখে দিয়েছিস, আর এটা তো দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার চব্বিশ কি করে হবে? তখন পিকলু বলে, না রে দিদি, এটা দুই হাজার চব্বিশ সাল, তারা তো বিশ্বাস হচ্ছে না তো, তাহলে তো সার্টিফিকেট গুলো দেখলে তো তোর বিশ্বাস হবে। তখনই পিকলু ও পর্ণার সার্টিফিকেট গুলো বের করতে থাকে। ওইদিকে জেঠু মনে মনে হাসতে থাকে, কারণ জেঠু আগে থেকে জানতো যে পর্ণা দুই হাজার চোদ্দের জায়গায় দুই হাজার চব্বিশ যে করে হোক পর্ণাকে মানাতেই হবে, আর পর্ণাকে এটা বিশ্বাস করাতেই হবে যে এটা দুই হাজার চব্বিশ সাল। এই ভেবেই জেঠুই বলেছিল যাতে পর্ণার সার্টিফিকেট, তারপর বার্থ সার্টিফিকেট, কলেজ সার্টিফিকেট সবকিছু যেন চেঞ্জ করে দেওয়া হয়। তখন ঠিকই সৃজন, পিকলু ওরা সবাই মিলে সেই সার্টিফিকেট গুলো সব চেঞ্জ করে দেয়, সব জায়গার ডেট গুলো পাল্টে দেয়। তারপরে এইগুলো ভেবে জেঠু হাসতে থাকে। ওইদিকে পর্ণা নিজের সার্টিফিকেট দেখে, জন্ম তারিখ দেখে পুরো অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি জানি আমার তো কিছু বিশ্বাস হচ্ছে না, দুই হাজার তিনে জন্ম আমার, তার মানে এই দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে আমার একুশ বছর বয়স। তখন পিকলু বলে, হ্যাঁ রে দিদি হ্যাঁ, তুই না কোনো কিছু মনে রাখতে পারছিস না, সব ভুলে যাচ্ছিস। তখন পর্ণা বলতে থাকে, কি জানি আমার তো কিছুই মনে পড়ছে না, কি যে হলো আমার। এই বলেই পর্ণা নিজের মাথা ধরে দাঁড়িয়ে থাকে। তারপর সৃজন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে হয়েছে, আপনি তো এ বাড়িতে এসেছেন অনেকক্ষণ হলো, এবার যান রুমে গিয়ে একটু বিশ্রাম নিন। তখন পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে। তখন সৃজন বলতে থাকে রুচিরাকে, এই রুচিরা যাও দিয়ে এসো। তারপরেই দেখা যাবে সৃজন, রুচিরা, পর্ণা আর পিকলু উপরে যায়। উপরে গিয়ে পর্ণার রুমে গেলেই পর্ণাকে সৃজন বলতে থাকে, এটাই আপনার রুম, আপনারা এখন থেকে এখানেই থাকবেন। তখনই পর্ণার হঠাৎ করে চোখ যায় যোগ্যদাদার দিকে। যোগ্যদাদাকে দেখে পর্ণা অবাক হয়ে যায়। তারপরে পর্ণা পিকলুকে বলতে থাকে, আচ্ছা পিকলু, এটা আমি বুঝলাম যে আমার উনিশশো তিরানব্বইতে জন্ম নয়, দুই হাজার তিনে জন্ম, আর এটা দুই হাজার চোদ্দ নয়, এটা দুই হাজার চব্বিশ। কিন্তু আমি এ বাড়িতে আসার আগেই আমার যোগ্য দাদা কি করে চলে আসলো? যা শুনে সৃজন, রুচিরা আর পিকলু দু তিনজনই ভয় পেয়ে যায়। তারপর পর্ণা বলতে থাকে, পিকলু তুই চুপ করে আছিস কেন? তুই তো জানিস আমি চুপ করে থাকা একদম পছন্দ করি না, বল কি করে আসলো আমার যোগ্য দাদা? তখন পিকলু বলতে থাকে, আরে দিদি এটা কোনো কথা হলো? তুই আসবি বলেই তো আমি আগে থেকেই তো যোগ্য দাদাকে এখানে নিয়ে এসেছি। যা শুনে সৃজন মনে মনে বলতে থাকে, পিকলু তুমি আজকে বাঁচিয়ে দিয়েছো, না হলে তো আজকে ধরাই পড়ে যেতাম। তখনই সৃজন বলতে থাকে, হ্যাঁ আপনার যোগ্য দাদা কি উপোস থাকবে নাকি? বাড়িতে আপনারা কেউ নেই, সেজন্য তো এখানে নিয়ে এসেছি। তখন পর্ণা বলতে থাকে, এটা ঠিক কথা বলেছেন, একদম ঠিক কাজ করেছেন, ভালো করেছেন। তারপরেই রুচিরা বলতে থাকে, আচ্ছা আপনার কোনো কিছু দরকার হলে আপনি কিন্তু আমাদের কাছে বলবেন, কোনো সংকোচ করবেন না, ঠিক আছে? তখন পর্ণা বলে, দেখুন নিজের বাড়িতে তো যা খুশি তাই করা যায়, কিন্তু অন্যের বাড়িতে এসে কি যা খুশি তাই করা যায়? যখন যা লাগবে বলা যায়? কেমন লাগে না, আমার একটু অস্বস্তিই হচ্ছে। তখন রুচিরা বলে, ঠাম্মি কি বললো আপনি শুনতে পাননি যে এটাকে আপনার নিজের বাড়ি মনে করবেন, তাহলে কেন সংকোচ করছেন? তখন পর্ণা বলে, যতই বলুক না কেন এটা কি হয় বলুন? তখন সৃজন বলে, কেন হবে না, নিজের মনে করলেই নিজের মনে করতে পারবেন, দেখবেন সবকিছু নিজের মনে হবে, ঠিক আছে? তখন পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে, আমি নিজের বাড়ি মনে করব। তখনই সৃজন আর রুচিরা দুজনেই খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে পর্ণা আর পিকলু দাঁড়িয়ে আছে। তখন সৃজন আর রুচিরা ওখান থেকে চলে যায়। আর ওইদিকে দেখা যাবে কৃষ্ণা অমিতেশকে বলছে, না না ওই মেয়ের মুখদর্শন আমি কিছুতেই করবো না বাবুর বাবা, তুমি আমাকে এই অনুরোধটা করবে না। তখন সৃজনের বাবা বলতে থাকে, দেখো কৃষ্ণা, মেয়েটা এত বড় একটা বিপদের মুখ থেকে ফিরে আসলো, তুমি ওর সাথে এরকম করবে? তখন কৃষ্ণা বলতে থাকে, ও সবকিছু সবকিছু ভুলে গিয়েছিল গিয়েছিল, ওকে আবার ঘটা করে বাড়িতে আনার কি দরকার ছিল বাবুর বাবা? আমি তো মনে করি না কোনো দরকার ছিল। তখন সৃজনের বাবা বলতে থাকে, হ্যাঁ তা তুমি মনে করবে কেন, এখন পর্ণা সবকিছু ভুলে গিয়েছিল, এখন তুমি বাবুকে আরেকটা বিয়ে করাতে পারলে তোমার শান্তি হতো, তাই না? তখন কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ সেটাই, এইভাবে ফেরত আসার থেকে একবারে চলে যাওয়াটাই ঠিক ছিল। যা শুনে বর্ষা বলতে থাকে, মা এরকম একটা কথা তুমি বলতে পারলে বৌদি ভাইয়ের নামে? মেয়ে মানুষটা এত কষ্টে বেঁচে আছে, বেঁচে আছে তাই তো আমাদের কাছে অনেক, এখন সবকিছু ভুলে গেছে, তাতে কি হয়েছে, সেই জন্য তুমি এরকম ভাবে কথা বলবে? তখনই কৃষ্ণা বলে, হ্যাঁ হ্যাঁ আমার ভুলটাই তো সবসময় ধরবি। তখন বর্ষা বলতে থাকে, দেখো মা কারো ভুলই ধরছি না। তখনই বাবুর বাবা বলতে থাকে, দেখো কৃষ্ণা তোমার কাছে আমি হাত জোড় করছি, কি পর্ণাকে দয়া করে কিচ্ছু বলো না, ওর সাথে এরকম করো না তুমি, দরকার হলে আমি তোমার পাও ধরছি। তখনই কৃষ্ণা বলতে থাকে, না না বাবুর বাবা পাপ হবে যে, এরকম করো না। তখন সৃজনের বাবা বলতে থাকে, পাপ হওয়ার আগেই আমি তোমাকে পায়ে ধরলাম, বললাম তো কিছু করো না তুমি, এই বলে ওখান থেকে চলে যায়। তারপরে বর্ষা বলতে থাকে, মা তুমি মনে হয় পরের মেয়ের সম্পর্কে এরকম ভাবো বলেই আজকের দিনে। তখন কৃষ্ণা বলে, বল বল আজকে কি হয়েছে? তখনই বর্ষা বলে, তোমাকে বলে লাভ নেই, তুমি পরের মেয়ের সম্পর্কে এরকম ভাবো বলেই তোমার মেয়ের জীবনটা ছারখার হয়ে গেছে, আগুনে জ্বলছে, অবশ্য সেটা তুমি বুঝতে পারবে না। এই বলে বর্ষা ওখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে সুইটি বলতে মনে মনে ভাবতে থাকে, কি ভাগ্য দিদিমণির, একত্রিশ বছর বয়সেও এখন দশ বছর কমে একুশ বছর হয়ে গেল, আর অন্য একটা রূপ নিয়ে চলে আসলো। না না ওই অয়ন দাদা বাবু আর মমিতা দিদিমণির পথ ধরে কিচ্ছু হবে না, ওরা কিচ্ছু করতে পারবে না, ওরা তো ভীতু, আমার ঈশা দিদিমণিকে ফোন করতে হবে। তখনই ঈশাকে ফোন করে সুইটি। তখন ঈশা বলতে থাকে, কি হয়েছে সুইটি? তখন সুইটি বলে, দিদিমণি, ওই দিদিমণি তো আবার বাড়িতে চলে আসলো, তার কিছু মনে না থাকলে কি হবে, সব আবার অন্যরকম ভাবে সেজেই বাড়িতে চলে এসেছে, এখন আমি কি করবো? ওই অয়ন দাদাবাবুরা তো খুবই ভয় পায়, ওনারা তো সামনে আসতে চায় না ভয়ে। তখন ঈশা বলে, ওরা তো ভিতর ডিম, না হলে অয়নদাকে যেটা বলেছিলাম সেটা করলে সব ঝামেলা মিটে যেত। যাক, তুমি সময় করে আমার এখানে চলে এসো, আমার মাথায় হেভি একটা প্ল্যান আছে। এই বলে ফোনটা রেখে দেয় ঈশা। ওইদিকে দেখা যাবে পুটি আর পর্ণা মিলে খেলা করছে। তখন পুটিকে ধরতে পারছে না পর্ণা, পর্ণা পুটি পিছন পিছন ছুটছে আর পুটিও আগে আগে ছুটছে। তারপরেই পুটিকে ধরে পর্ণা খুব আদর করতে থাকে আর দুজন খুব মাস্তি করতে থাকে। ঠিক তখনই সেখানে সৃজন চলে আসে আর সৃজন এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগে সৃজনের, আর মনে মনে ভাবতে থাকে, ব্যাস পুটি এখন আর ওর মাকে একটু মিস করবে না, এটাই দরকার ছিল। অন্তত পুটি তো ওর মায়ের কাছে আছে আর ওর মায়ের ভালোবাসা পাচ্ছে। আর ওইদিকে পুটি মনে মনে বলছে, মা তোমাকে আমি আর কখনো মিস করবো না। তারপরে সৃজন বলতে থাকে, কি করছো তোমরা, আমি আসবো? তখনই সৃজন ভিতরে গেলে বলতে থাকে, পুটি এখানে এই যে কাসুন্দি দিয়ে আম মাখা আছে, পরে এনেছি এক্ষুনি আম আম পেড়ে গাছ থেকে। তখনই পর্ণা একটা আম মুখে দেয় আর বলতে থাকে, এ আপনি রাগ করলেন না তো, আমি যেচে পড়ে খেয়ে নিলাম। তখন পুটি বলে, কি বলেছিল সবাই, এই বাড়িটা তোমার, তাই যেচে পড়েই তো মানুষ নিজের বাড়ি থেকে খায়, তাই না? তখনই পর্ণা খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ বুঝেছি। তখনই পর্ণা বলতে থাকে, আমার না আম মাখা কাসুন্দি দিয়ে খুব পছন্দ। তখন সৃজন বলে, আমারও বেশ ভালো লাগে, এই গরমের মধ্যে বিকেলবেলা তো আমার আম মাখা চাই চাই। তখনই পর্ণা বলতে থাকে, তাহলে তো সেখান থেকে পুটিকে আর আমাকে ভাগ দিতে হবে, কি পুটি? তখনই তারপরেই খুশি হয়ে যায় সৃজন আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখা যাবে পর্ণা বলতে থাকে, আপনার এই যে ভাইজি পুটি, ওর সাথে কিন্তু আমার খুব ভাব হয়ে গেছে আর খুব ভালো লাগছে ওর সাথে থাকতে, ও তো আমার খুব খেয়াল রাখছে। তখনই পুটি সৃজনকে বলতে থাকে, এদিকে এসো এদিকে এসো। তারপর নিয়ে কানে কানে বলতে থাকে, বাবা আগের মায়ের থেকে ওই মা কিন্তু খুব ভালো, আমার কাছে বেশ লেগেছে। তখন সৃজন বলে, সত্যি নাকি? তারপরে পর্ণা বলতে থাকে, আচ্ছা আপনাদের তো দেখছি চাচা ভাতিজির খুব ভাব। তখনই সৃজন বলে, হ্যাঁ আসলে ওর মা তো জব করে, তাই সবসময় সারাটা দিন আমার সাথেই কাটায়, তার জন্য ওর সাথে আমার খুব ভাব। তখন পর্ণা বলে, ভালোই তো আপনাদের বাড়িতে মেয়েদের কাজ করতে দেয়, কোনো সমস্যা করে না। তখন সৃজন মনে মনে বলতে থাকে, পর্ণা ভাগ্যিস তোমার আগের কথাগুলো মনে নেই, কারণ তোমার কাজে যাওয়া নিয়েও তো মা বেশ ঝামেলা করেছিল। ওইদিকে পর্ণা সৃজনকে বলতে থাকে, আচ্ছা আপনার ভাই বিয়ে করেছে, ভাইয়ের মেয়ে আছে, আর আপনি বিয়ে করেননি? যা শুনে সৃজন অবাক হয়ে যায়। ঠিক তখনই সেখানে সুইটি এসে হাজির হয়, মাথা ভর্তি সিঁদুর পরে, আর এসেই সৃজনকে বলতে থাকে, কই গো তোমাকে আমি কতক্ষণ ধরে ডাকছি? যা শুনে সৃজন অবাক হয়ে যায়। সুইটির মাথায় সিঁদুর দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে সৃজন। আর ওইদিকে সুইটি মনে মনে খুব হাসতে থাকে যে ঈশাই তো ওকে এই বুদ্ধিটা শিখিয়ে দিয়েছিল যাতে এ বাড়িতেও পার্মানেন্ট হতে পারে। যা দেখে পর্ণা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে সুইটিকে দেখে পর্ণার সবকিছু মনে পড়ে যাবে তোমাদের?